হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম কুরবানির হাটে, নরসিংদী জেলা পলাশ থানা তালতলি বাজারে। এইখানে ঢাকার বড় বড় পাইকাররা গরু কিনতে আসে কুরবানির জন্য। আমি একটি গরু নিয়ে আসছিলাম এই তালতলি বাজারে। তো গরুটা বাসায় 1,80,000 টাকা বলে, তো আমি একটু বেশি পাওয়ার আশায় এই জায়গায় আসছিলাম। আর এইখানে আইসা দেখি বাজার একেবারেই সস্তা। তো এইখানে গরু বিক্রি করতে হয় আমার 1,75,000 টাকা। তো ওই গরুটাও দেখামো আপনাদেরকে। তো দেখেন আজকার বাজারে গরু কি করে, আর বড় বড় মহিষ থাকছে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এত পরিমাণ গরু উঠে এই বাজারে যে এই বাজারটার একেবারে ডাউন বানায় দেয়। তো অনেক বড় বড় গরু মনে করেন যে খুবই কম প্রাইসে বিক্রি করা হয়েছে। তো এই গরুগুলো এখন মাত্র হাটে গরু ঢুকতেছে আর কি নিয়ে, এখনো বিক্রি শুরু হয় নাই। আর ভাই কি বলবো, এই বাজারে গরু নিয়ে আসার পর থেকে খালি ঝগড়া আর ঝগড়া, এই দিক ওই দিক দিয়ে মনে করেন যে মাইরা মানুষের থোতমা টোতমা একবারে ফাটায় ফেলাইতেছে, কারণ গরু বাঁধা নিয়া। তো এই বাজারে মানে একদম একটা কাউল বাজার আর কি এটা বলতে হইব, কারণ এই বাজারে বিট বিক্রি করে তার আগেই আগে বিট বিক্রি করে তারা আবার মাইক দিয়া বলে এখানে কোনো বিট বিক্রি করা হয় না, মানে টোটাল পুরাটাই বাটপারি আর কি ভাই, বাটপারিয়ে ভরপুর। তো গরুর প্রাইস আবার খুব মানে গরু কেনার পরে রনাটা খুবই কম রাখে, এই দিক দিয়ে আবার ভালো। তো এইখানে আমি যাইতেছি আপনাদেরকে সবচেয়ে বড় মহিষটা দেখানোর জন্য আজকে। তো এর থেকে বড় মহিষ আর এই বাজারে উঠে নাই, এর এক একটা মহিষ 1 টনের উপরে আছে। ভিডিওতে এলাক কীরকম দেখাইতে পারছে ওইটা আমি জানি না। তো মহিষগুলো অনেক বড় ছিল আর কি।
শালার বুলশিট। বিসি দুইটা দেখছাস কি বড় ওগুলার বংশ। এটা যে বিসি নাই, ওলদার বংশ দেখতে বোঝা যায়। বাড়ি কই কা আপনার? এই এলাকা তো।